আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা একটু বন্ধের দিনে বের হয়েছিলাম, ইনা ইনারাকে একটু ঘোরাবো। আর ইনা ইনারার ছোটোবেলার কিছু জিনিস আছে, সেগুলো আমরা একটু চেঞ্জ করব, যেটা বাচ্চাদের বড় হওয়ার সাথে সাথে চেঞ্জ করতে হয়। সেজন্য আমরা চলে গিয়েছিলাম চৌরাস্তার জমজম টাওয়ারের অপোজিটে। ওখানে কিছু বালিশের দোকান আছে, সেখানে বালিশ, তোষক এসব বানায়, পর্দাও পাওয়া যায়। তো ইনা ইনারা ছোটোবেলার বালিশগুলো আমরা ছোটোবেলায় বানিয়েছি। একদম ছোটোবেলায় একটা বানানো হয়েছিল, আর মিডলে 2 বছরের পর একবার বানানো হয়েছিল। যেহেতু ওদের এখন 5 বছর হয়ে গিয়েছে, ওদের একটু বড় বালিশ দরকার, উঁচু বালিশ। তো আমরা চলে গিয়েছিলাম ওদের জন্য বালিশ আর হচ্ছে কোল বালিশ বানাবো।
আসলে কেন?
বালিশ ঠিক করতে।
বালিশ ঠিক করতে?
আমরা যখন বের হয়েছিলাম তখন 16ই ডিসেম্বরের সময় ছিল, চারদিকে লাইটিং করা ছিল, দেখতে ভাল লাগছিল। আর ইনা এনারাকে আমরা সেন্টার পয়েন্টে নিয়ে গিয়েছিলাম একটু খেলাধুলা করানোর জন্য। আর ওদের সেন্টার পয়েন্টের এই জায়গাটা খুবই পছন্দ। এই যে বলতে না বলতে আমরা সেন্টার পয়েন্টে পৌঁছে গিয়েছি। আর ইনা ইনারা এই যে গিয়েই খেলা শুরু, ইনারা এখানে বসে গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর করে মজা পাচ্ছে। গাড়ি চালানোর পর এখানে একটা এরকম ঘরের মতো আছে, ওইটার ভেতরে বিভিন্ন হোল আছে, ওই হোল দিয়ে বাচ্চারা ভেতরে ঢুকে ঢুকে আবার আরেকটা জায়গা দিয়ে বের হয়। তো দুইজনেই সেখানে ঢুকার জন্য ট্রাই করছিল। আর ওদের খেলাধুলার মাঝখানে ওর বাবা ওদের জন্য একটু পাস্তা, চিকেন এসব নিয়ে এসেছে। তো খেলাধুলা করতে করতে মাঝখানে এসে আবার ইনায়রা একটু পাস্তা চিকেন খেয়ে গেল। আর এটা কিনেছে আমরা গ্রাম হিসাব করে, প্রতি গ্রামের দাম ছিল 99 পয়সা করে। যতটুকু ওজন হবে সেই অনুযায়ী আমরা পে করেছি। তো এই খাবারটা মোটামুটি ইনা ইনারা অনেক পছন্দ করে। যে কোনো খেলার জায়গায় ইনা ইনারার এক নাম্বার পছন্দ হচ্ছে দোলনা। তো তারা অনেকক্ষণ ওয়েট করার পর দোলনা পেয়েছে, দুইজনে খুব খুশিতে দোলনা দিচ্ছিল। এই যে ইনায়রা ওই ঘরটার মধ্যে ঢুকে বারবার বের হয়ে আমাকে দেখাচ্ছে, আর ইনায়া উপরে উঠবে। আমরা তো সবসময় কোল্ড কফি খেয়ে থাকি, আজকে ওর বাবা কইতে থেকে কোল্ড চা নিয়ে এসেছে, কোল্ড টি। তো সেটা ছিল মোটামুটি খেতে, ওর বাবার ভালো লেগেছে, বাট আমার কাছে একদমই পচা লেগেছে খেতে। সেন্টার পয়েন্টের একদম নিচে হচ্ছে ইউনিমার্ট। তো ইনা ইনারাকে নিয়ে একটু ইউনিমার্টেও গেলাম। আর ভেতরে ঢুকলেই ইউনিমার্টের এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জায়গাটার মধ্যে অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, এগুলো নর্মালি বাহিরেও পাওয়া যায়, বাট আমার কাছে এখানকারটার কোয়ালিটিটা আরেকটু ভালো মনে হয়, বাট প্রাইস অনেক বেশি। তো এই জায়গাটা আমার অনেক পছন্দের। ইউনিমার্ট থেকে ইনা ইনারা এই যে চকলেটটা কিনেছিল, বাসি চকলেট, যেটা আগে আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি।
হুম।
ইউনিমার্টে ঘোরাঘুরি শেষ করে ওদেরকে একটু বাইরে খাওয়াতে নিয়ে গেলাম, দেন বাসায় চলে এসেছি। আল্লাহ হাফেজ।